আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। দারাজের 11.11 campaign সম্বন্ধে আপনারা তো সবাই কম বেশি জানেন। আমি এবার দারাজের 11.11 ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করেছিলাম। তো সেখান থেকে একটি Mystery Box আমি অর্ডার করেছিলাম 11 টাকা দিয়ে। 11.11 ক্যাম্পিংয়ে যেটা সবচেয়ে বেশি জনপ্রিয় যে 11 টাকা Mystery Box, এটা সবাই চায় কম বেশি। তো এটা আমি 11 টাকা দিয়ে কিনছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন আমি এটাকে আনবক্সিং করিনি। তো আপনাদের সামনে এখন আমি এটাকে আনবক্সিং করব এবং দেখব এটার ভিতরে কি আছে। তো আমি এখন খুবই এক্সাইটেড, কেননা দুপুরে আমাকে ডেলিভারি করে দিয়েছিল, আমি এখন পর্যন্ত এটার ভিতরে কি আছে সেটা দেখতে পারিনি। তো ভিডিও করার জন্য অপেক্ষা করছিলাম যে যখন ভিডিও করব তখন আনবক্সিং করা যাবে। তো এখন আপনাদেরকে নিয়ে আমি এটা আনবক্সিং করব। সো এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Mystery Box. যদিও বক্স না, একটা পলির মধ্যে সব কিছু ধরাই দিছে। তো হতে পারে যে প্রোডাক্টটা দিছে সেটা হয়তো অনেক বড়, সেজন্য বক্স দেয় নাই, একটা পলিথিনের মধ্যে ঢুকাই দিছে। বিসমিল্লাহ। এটা হচ্ছে একটা জিন্স প্যান্ট। ভাবছিলাম কি হইব, আমি ভাবছিলাম শীতের জ্যাকেট হবে হয়তো, যদি শীতের জ্যাকেট দিত তাহলে হয়তো আরো ভালো হইতো। প্যান্ট দিছে ভাই রে ভাই, মা ধরো, হায় রে ভাই কি প্যান্ট দিছে ভাই, দেখেন এটাও আবার রিজেক্ট। প্যান্টটা দেখে তো প্রথম ভালোই ভাবছিলাম, কিন্তু পরে দেখলাম এইখান থেকে রিজেক্ট। দেখেন এটা কোনো কথা ভাই। আমি প্রথম ভাবছিলাম যে একটা জ্যাকেট হবে হয়তো, বা কোনো ব্লেজার টাইপের কিছু, ভারী লাগতাছিল সেজন্য। তো এখন দেখি একটা প্যান্ট দিছে, তাও যাতেন না, কি দিল এটা, রিজেক্ট। সো বন্ধুরা, আমাদের 11.11 ক্যাম্পিংয়ে যে 11 টাকার মিস্ট্রি বক্সটি ছিল সেটার মধ্যে আমরা এই জিন্স প্যান্টটা পেয়েছি। দেখতে ভালোই লাগতেছে, কিন্তু কথা হচ্ছে এটা আমার সাইজের না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এটা রিজেক্ট একটা প্রোডাক্ট ধরাই দিয়েছে দারাজ আমাকে। এই প্রথম কোনো বাটপারি পাইলাম, অনেকগুলো প্রোডাক্ট কিনছি দারাজ থেকে, কিন্তু Mystery Box কিনি নেই কখনো। তো আজকে Mystery Box কিনলাম, তাও 11 টাকা দিয়ে। তো 11 টাকা হিসাব করলে যা দিছে ভালোই দিছে, কিন্তু আরও ভালো কিছু আশা করছিলাম, কিন্তু হইল না। সো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান সবার আগে।